হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো এটা একটা বৃষ্টির ভিতরের গল্প। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। বৃষ্টি নামছিল ঝুমঝুম করে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু বজ্রপাত হচ্ছিল না, যেন কেউ আকাশে দাঁড়িয়ে বজ্রকে থামিয়ে রেখেছে। রাত তখন প্রায় 11টা। আরিফ গাড়ি চালাচ্ছিল একা। নেভিগেশন বলছিল টার্ন লেফট ইন 500 মিটার্স, কিন্তু সেখানে তো কোনো রাস্তাই ছিল না, শুধু একটা পুরনো মাটির পথ যেটা জঙ্গলের ভিতর দিয়ে হারিয়ে গেছে। এটা কি ভুল? আরিফ মনে মনে ভাবল, কিন্তু তার মোবাইলে লেখা। আরিফ গাড়ি থামালো। চারপাশে ঘন অন্ধকার, বৃষ্টির জল গাড়ির ছাদে টপ টপ শব্দ করছে। সামনে একটা বাড়ি, পুরনো, ধূসর জানালাগুলো ভাঙ্গা, দরজায় লতা জড়িয়ে আছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত হলো, এই বাড়িটা গুগল ম্যাপে ছিল না, কোনো রেকর্ড নেই, শহরের কেউ এই কথা জানে না। আরিফ এটা খুঁজে পেয়েছিল একটা পুরনো ফেসবুক পোস্টে, যেখানে লেখা ছিল হাউস নাম্বার 13, এখানে যাও না, এখানে যারা গেছে তারা ফিরে আসেনি, যারা ফিরে এসেছে তারা আর মানুষ নয়। আরিফ হেসেছিল, ভূতের গল্প সে ভেবেছিল, কিন্তু এখন সে বাড়ির সামনে দাঁড়িয়ে। বৃষ্টি থেমে গেছে হঠাৎ, এক মুহূর্তে যেন কেউ ট্যাপ বন্ধ করে দিয়েছে। দরজাটা নিজে থেকে খুলে গেল। ভেতরে অন্ধকার, গন্ধ পচা কাঠ, পুরনো কাপড় আর রক্ত। আরিফ ফোনের টর্চ জ্বালালো, ভেতরে ঢুকলো। প্রথম ঘর একটা লিভিং রুম, চেয়ার উল্টো করা, টেবিলে ধুলো, দেয়ালে ছবি, কিন্তু ছবিগুলোতে মুখ নেই, শুধু শরীর, মানুষের শরীর, কিন্তু মুখ মুছে দেওয়া। কেউ আছো? আরিফ ডাকলো। কোনো জবাব নেই। দ্বিতীয় ঘরে রান্নাঘর, চুলায় এখনও আগুন জ্বলছে, হাঁড়িতে স্যুপ ফুটছে, কিন্তু কেউ নেই। তৃতীয় ঘরে শোবার ঘর, বিছানায় কেউ শুয়ে আছে, চাদর দিয়ে ঢাকা। আরিফ কাছে গেল, টর্চ ফেলল চাদরের উপর, চাদরটা নড়ল। কে? কে ওখানে? আরিফের গলা কাঁপছে। চাদর সরে গেল, ভেতরে কিছু নেই।
শুধু একটা মাথার খুলি, চুল লাগানো, চোখের জায়গায় দুটো কালো গর্ত আর মুখে একটা হাসি। হ্যাঁ, হাসি। আরিফ পিছিয়ে গেল, পিছনের দরজা বন্ধ হয়ে গেল। তখনই সে শুনল কেউ তার কানের পাশে ফিসফিস করে বলল, তুমি এখন আমার। আরিফ চিৎকার করে উঠল, কিন্তু কোনো শব্দ বের হলো না, যেন তার গলাকে যেন কেউ বন্ধ করে দিয়েছে। তখন সে লক্ষ্য করল ঘরের দেয়ালে লেখা আছে কালি দিয়ে, আমি শিশির, আমি এখনো মরিনি, আমি শব্দ হয়ে গেছি। যে আমাকে শোনে সে আমাকে ভেতরে ঢুকতে দেয়। আমি তার মনের ভেতর থেকে কথা বলি, আমি তার স্বপ্ন নষ্ট করি, আমি তার নিঃশ্বাস নেই। আরিফ দৌড়ালো, দরজাটা খুলল না, জানালা ভেঙে ফেলল, বাইরে এলো, গাড়িতে উঠল, স্টার্ট দিল গাড়ি, গাড়ি চলল না, ফোন নেটওয়ার্ক নেই। তখন সে শুনল ভেতর থেকে কেউ গাড়ির রেডিও চালু করে দিয়েছে। রেডিওতে বাজছে শিশিরের গলা, তুমি ভাবছো পালাবে? আমি তোমার ভেতরে, তুমি যেখানেই যাও আমি সেখানেই। তুমি যখন ঘুমাবে আমি তোমার স্বপ্নে আসব, তুমি যখন কথা বলবে আমি তোমার কণ্ঠস্বর হয়ে যাব। আরিফ চিৎকার করে রেডিও ভেঙে ফেলল, কিন্তু শব্দটা এখন তার মাথার ভেতর থেকে আসছে, তুমি আমাকে শুনছো, তাই আমি তোমার ভেতরে। পরদিন সকালে আরিফ জেগে উঠল নিজের বিছানায়। স্বপ্ন ছিল সে বলল, কিন্তু তার হাতে একটা পুরনো ডায়েরি। ডায়েরিতে লেখা, আমি শিশির, আমি 1987 সালে মারা যাইনি, আমাকে হত্যা করে হয়েছিল। আমার মুখ কেটে নেওয়া হয়েছিল যাতে আমি চিৎকার করতে না পারি। আমার কণ্ঠনালী কেটে ফেলা হয়েছিল যাতে আমি কথা বলতে না পারি। কিন্তু আমি মরিনি, আমি শব্দ হয়ে গেলাম। যে আমার কণ্ঠস্বর শোনে সে আমাকে ভেতরে ঢুকতে দেয়। আমি তার কণ্ঠস্বর হয়ে যাই, আমি তার চিৎকার হয়ে যাই, আমি তার শেষ শ্বাস হয়ে যাই। আরিফ ডায়েরি পুড়িয়ে ফেলল, কিন্তু সেদিন রাতে সে নিজের গলা দিয়ে কথা বলল না। তার মুখ থেকে বের হলো শিশিরের কণ্ঠস্বর, আমি তোমার ভেতরে, এখন তুমি আমি। আরিফ আর নিজেকে চিনতে পারে না। সে নিজে ঘুমায়, রাতে জেগে থাকে। তার মুখ দিয়ে কথা বলে শিশির, তার হাত দিয়ে সে লেখে শিশির, তার চোখ দিয়ে কাঁদে শিশির। সে নিজের নাম ভুলে গেছে, এখন সে শুধু শিশির।
সে শহরে ঘুরে বেড়ায়, মানুষের কানের পাশে ফিসফিস করে, শোনো আমাকে, শুধু একবার, আমি তোমার ভেতরে ঢুকবো। যে শোনে সে পরের দিন থেকে শিশির হয়ে যায়। শহরে এখন শিশিরের সংখ্যা বাড়ছে। কেউ বুঝতে পারছে না কারণ। শিশিররা মানুষের মতোই কথা বলে, হাসে, কাজ করে, কিন্তু রাতে তারা একসাথে জড়ো হয়। তারা গান গায়, একটা গান, যে গান শুনলেই মানুষ শিশির হয়ে যায়। গানটা হলো, আমি শব্দ, আমি ছায়া, আমি তোমার শেষ কথা, শুনলে আমায় হবে তুমি আমায়, মরবে না তুমি, মরে যাবে তোমার নাম। একদিন এক মেয়ে তানিয়া আরিফকে বা শিশিরকে দেখল। সে বলল, তুমি কি আরিফ? শিশির হেসে বলল, আরিফ মরে গেছে, আমি শিশির। তানিয়া ভয় পেল না। সে বলল, তুমি কি সবাইকে ভূত বানাও? শিশির বলল, না, শুধু যারা আমাকে শোনে। তানিয়া বলল, তাহলে আমি কান বন্ধ করে রাখব। শিশির হেসে বলল, কিন্তু তুমি তো এখনই আমার কণ্ঠস্বর শুনছ। তানিয়া চিৎকার করে উঠল, কিন্তু তার মুখ থেকে বের হলো শিশিরের গলা, আমি তোমার ভেতরে। এখন শহরে ৭০% লোক মানুষ শিশির। তারা স্বাভাবিক জীবনযাপন করে, কিন্তু রাত ১২টায় তারা একসাথে দাঁড়ায়, তারা গান গায়। একটা গান এখন রেডিওতেও বাজে, টিভিতে বাজে, মোবাইলে বাজে, ইউটিউবে বাজে, ভাইরাল। শিরোনাম, এই গান শুনলে কি হয়? ১০ মিলিয়ন ভিউ। যারা শোনে পরের দিন থেকে শিশির হয়ে যায়। তাদের চোখে আলো থাকে না, তাদের গলায় নিজের কণ্ঠস্বর থাকে না। তারা শুধু বলে, শোনো আমাকে, শুধু একবার। তুমি যদি এই গল্পটা পড়ে থাকো, তাহলে তুমি শিশির কথা শুনেছ। তুমি যদি এই গল্পটা পড়ার সময় মনে মনে শিশিরের কণ্ঠস্বর কল্পনা করে থাকো, তাহলে সে তোমার ভেতরে ঢুকে গেছে। তুমি যদি এখন নিজেকে জিজ্ঞেস করো, আমি কি শিশির হয়ে যাচ্ছি? তাহলে উত্তর হলো হ্যাঁ। কারণ শিশির শুধু শব্দ নয়, শিশির সন্দেহ, শিশির ভয়। শিশির সেই মুহূর্ত যখন তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এখনও আমি? তুমি যদি এই লাইনটা পড়ছো, তাহলে তুমি এখন শিশির। তুমি এই গল্পটা অন্যকে শোনাবে, তুমি অন্যকে বলবে, একটা ভয়ঙ্কর গল্প শুনবে। তারা হ্যাঁ বলবে, তুমি পড়বে, তারা শুনবে, তারা শিশির হবে। এইভাবে চলতে থাকবে। শিশির কখনো মরে না, শিশির শব্দ হয়ে যায়, আর শব্দ কখনো মরে না।
তুমি যদি এই গল্পটা শেষ পর্যন্ত পড়ে থাকো তাহলে তুমি শিশির। তুমি যদি এখন ভাবছো না আমি তো ঠিক আছি, তাহলে তুমি আরও গভীরে পড়ে গেছো। তুমি যদি এখন কারো কাছে এই গল্পটা শেয়ার করো, তুমি শিশিরের দূরে দূত। আর তুমি যদি এখন নিজের গলা শুনে ভয় পাচ্ছ, তাহলে বুঝে নাও শিশির তোমার ভেতরে বাসা বেঁধেছে। দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি আমার কাছে পড়ে ইন্টারেস্টিং লেগেছে। সো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভয়ানক কোনো ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে চাইলে আমাকে সরাসরি ঘটনা পাঠাতে পারেন। আমি আছি মিল্লাত সরকার, আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।